ডেইলি স্টারকে আমি একটু উদ্ধৃত করছি, অনেকে বলে যে আমি আমার কথা বলি সারাক্ষণ। এই মুহূর্তে বাংলাদেশে বাস করার নিরাপত্তা দেখছেন না সাকিব আল হাসান। তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটাকে তারা সামারাইজ করেছে এবং এটা টাইটেলে লিখছেন, দেশে নিরাপত্তা ও দেশ থেকে নিরাপত্তা না পেলে, মানে দেশে আসার এবং দেশ ত্যাগ করার নিরাপত্তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি অনিরাপদ মনে করেন কিনা? ফারুক আহমেদ।
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনার আপনি জানেন সাকিব আল হাসান আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনিরাপদ মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, we all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, তো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার, এটাও আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি, যে তারা চেষ্টা করছেন, মানে ক্রিকেট বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছো।
মানে সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি আচ্ছা, আরেকটা প্রশ্ন ফারুক ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে ওনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটু ইনজুরি ছিল, হ্যাঁ আমি শুনেছি, হ্যাঁ
শুনেছেন তো, তাই তো? আচ্ছা, হাতুরা সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাতুরা সিংকে জিজ্ঞেস করতে হবে আসলে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার, তো একজন কোচ তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
হুম, ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলে গিয়ে ইনজিওর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি, এইটা তো আঠারো কোটি মানুষ জানে, হাতুরা সিং কেন জানে না?
এটা তো অ্যান্সার আমি করতে পারবো না।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি আছে ম্যানেজার দা বা যে সিলেক্টর জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন, আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, মানে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, because এই যে যেখানে হেড আছে তার তাকে জিজ্ঞেস করবো।
এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাতুর হাতের হাতুরা সিং এর মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
Thank you very much Faruk ভাই।
বলি নাই এটা আমরা আসলে যেহেতু ব্যাপারটা সাব জুডিস না কি বলে আপনি, বিচারাধীন বা এই ধরনের কিছু, সেই ব্যাপারে আসলে আমাদের খুব একটা বেশি করণীয় কিছু নাই।